এখানে বসে।
এই কর্মীরা তো ভিড় করলে
ভাই পানি খাবেন? ভাই এনারা, ভাই এনারা একটু দেন তো। হয়েছে ভাই, ভালো লাগছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে জানেন যে মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের তাপমাত্রা। সো এই গরমের ভিতরে একজন আহ সত্যিকারের একটা ভালো মানুষ আমরা পেয়েছি। এটা হচ্ছে গোপ বেলতলা, আমাদের মিন্টু ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মিন্টু অটোর পক্ষ থেকে ফ্রিতে এই যে ট্যাঙ্কি, কত লিটার হবে ভাইয়া?
পাঁচশো লিটার।
এটা হচ্ছে পাঁচশো লিটারের আহ, মিন্টু অটোর পক্ষ থেকে ঠান্ডা পানি। আহ, কি কি দিয়েছেন?
স্যালাইন, এর ভিতর স্যালাইন দিছি, লেবু দিছি, আপনার গ্লুকোজ দিছি, চিনি দিছি, তারপরে বিট লবণ দিছি, দিয়ে মোটামুটি একটা ভিটামিন যুক্ত পানি, স্যালাইন যুক্ত পানি শরীরের কাছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা বড় ভাই, তো আপ- আপনারা হচ্ছে কি এই ভাইয়ের মতো ভাই যেহেতু যশোরে আজকে ফার্স্ট টাইম শুরু করলো, কালকেও দিয়েছে, মানে এটা আম- আপনার এই মনোভাবটা আসলো কিভাবে, এটা যদি একটু বলতেন।
কালকে দিছি, আবার আজকে, কালকেও দিয়েছি, আজকেও দিছি। আজকে এটা এটা যে গরম তাপমাত্রা পড়তেছে পথচারী জনসাধারণের জন্য এই ব্যবস্থা করলাম, যাতে পানি খেয়ে তৃষ্ণাটা মিটাতে পারে। পানির খুবই অভাব, এই গরমের ভিতরে মানুষ পানির অভাবে মানুষ মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপ-
আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রত্যেকদিন এই ব্যবস্থা করতে পারে।
অবশ্যই অবশ্যই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ পথযাত্রী, তারপরে রিক্সাওয়ালা যারা আছেন, তারা কিন্তু কম বেশি আপনার হচ্ছে গিয়ে ভাইয়ের এখানে আসছে। আর পানিটাও অনেক ঠান্ডা, আমি একটু ট্রাই করে দেখি।
আবার বড় পানি দিয়ে বড় কমে গেছে। এবার না, পানি পানি দাও, পানি দাও।
এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পথযাত্রী যারা আছে তারা কিন্তু
বসে পানি খাও, বসে খাই, বসে করে খা,
উঁচু করে পানি খাও, উঁচু করে বসে করে।
আহ তৃষ্ণা এখানে এসে তি- তৃষ্ণা মিটাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আহ, খুবই মহৎ একটা কাজ। আপনারা যদি প্রত্যেকটা এলাকায় নিজ নিজ এলাকায় যদি এই কাজটা করতে পারেন, তো আশা করি যে আহ, সবার জন্য অনেক ভালো হবে। তো এইটা হচ্ছে গিয়ে একটা মহৎ আহ, উদ্যোগ। আপনারা সবাই যদি এখানে গোপ- বেলতলা যদি আসেন, তাহলে আপনারা দেখতে পাবেন মিন্টু অটো, ঠিক আছে, ফ্রি খাবার পানি, ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরেকটু আসি। তো ভাই, আহ, আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকটা মানে আপনার প্রত্যেকটা দিন এই যে পাঁচশো লিটার, এটা পাঁচশো লিটারের
হ্যাঁ, এটা এটা ফিল্টার করা পানি, এটা সাবমার্সেল ফিল্টার করা পানি।
ফিল্টার করা পানি পাঁচশো লিটার, তো আপনার প্রত্যেকদিন খরচ হচ্ছে কত?
কই খরচ হাজার খানে, হাজারের উপরে খরচ হচ্ছে, হাজার পনেরোশো টাকা।
প্রত্যেকদিন ভাই হচ্ছে গিয়ে পনেরোশো টাকা খরচ করছে মানুষের জন্য। তো আপনারা যদি আপনাদের যার যে জায়গাটা আছে ভাইয়ের মতো যদি এমন উদ্যোগ করতে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ সকলের জন্যই ভালো হবে।
পানি খাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও কোনো দেখা হবে কোনো একটা ভালো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। ভাই আপনার কিছু বলার থাকলে আপনি বলবেন।
আপনাদের সবাই দোয়া চাই এবং সমর্থন চান, তাতে আপনার সবাই দোয়া করেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ডেলি আসবা, ডেলি খাবে।
ভাই এনা ভাই এনার একটু দেন তো।
ঠান্ডা পানি, গ্লুকোজের পানি
হয়েছে ভাই, ভালো লাগছে?
আরে ফিল্টার পানি
পানি।
ভাই খাইছেন?
হ্যাঁ খাই।
নাও নাও, এই পিছনে আগে টান দিয়ে খায় খায় বেরোই যান, বেরোই যান, সব বেরোই যান, বেরোই পিছনে
এদিকে
মুরব্বী।
আরে এখানে দাঁড়াও।
ওই বাইকে দে, বাইকে, ওই বাইকে, বাইকে
বাইক তারা সবাই বিপদে।
হ্যাঁ আসো, পানি খেয়ে যাও।
আসেন।
হ্যাঁ হ্যাঁ, বোতল কেউ মুখে লাগাবে না।
কাকা বোতলটা উঁচু করে খাবেন। হ্যাঁ, বসেন ওখানে, বসেন, আপনি বসে খান, বসে বসে খান।
দেখো।
হ্যাঁ, উঁচু করে বসে খান, বসে খান।
আমার দোয়া
হ্যাঁ, খালি করে খান। এই যে মুরব্বী চলে আসে।
খাও কাকা খাও,
হ্যাঁ, বিসমিল্লাহ করে। হ্যাঁ, খাও।
ভালো আছে কাকা, বয়।
কি তোরা খেয়ে যা।